আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। লুৎফুজ্জামান বাবর ঝড়ে স্বপ্নভঙ্গ হতে যাচ্ছে জামায়াতের। রাজনীতিতে নতুন কি চমক নিয়ে আসতেছে বিএনপি? জামাতের যারা সমর্থক রয়েছেন বা নেতাকর্মীরা রয়েছেন তারা আমাকে বিভিন্ন ভাষায় কমেন্ট করে থাকেন যে আপনার মতো রাজনৈতিক বিশ্লেষকের বিশ্লেষণ শোনার প্রয়োজন নেই। আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটা একটু লম্বা হবে, বহু রাজনীতির বিশ্লেষণ শুনেছেন, ডায়েরিটা নেবেন এবং ডায়েরিটা নিয়ে লিখে রাখবেন এবং নির্বাচনের পর হিসাবটা ভালোভাবে মিলিয়ে নেবেন যে জামাত আসলে আগামী নির্বাচনে তারা কতটুকু ভালো ফলাফল করতে যাচ্ছে আর তাদের রাজনীতির ভবিষ্যৎটা কি এবং তারা কখন কবে কোন প্রক্রিয়ায় ক্ষমতায় যেতে পারবে। একটু ঠান্ডা মাথায় সম্পূর্ণ ভিডিওটা শুনবেন। 5ই আগস্টের পর জামাত নানা রকম রাজনীতির চমক দেখিয়ে যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে, এমনকি সোশ্যাল মিডিয়ায় জামাতের জনপ্রিয়তা ব্যাপক দেখা যাচ্ছে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে বাংলাদেশের রাজনীতি নিয়ে কয়জন ভাবে এবং কয়জন এই রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করে? প্রকৃত বাস্তবতা হচ্ছে মানুষ আগে নিজের ভবিষ্যৎ, নিজের সংসার, নিজের স্বার্থ এগুলো আগে দেখবে, তারপর রাজনীতি। বাংলাদেশে যদি 13 কোটি ভোটার থাকে তার মধ্যে সর্বোচ্চ 1 থেকে 1.5 কোটি মানুষ এ রাজনীতির খোঁজখবর রাখে, আর বাকিরা হয়তো মাঝে মাঝে কিছু খোঁজখবর রাখে, তাও সংখ্যায় খুব বেশি না। কিন্তু এই 1 থেকে 1.5 কোটি মানুষ যারা রাজনীতির খোঁজ খবর রাখে এরাই বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। এখন যারা রাজনীতির নিয়ন্ত্রণ করে এদের মধ্যে জামাত যথেষ্ট জনপ্রিয় হয়েছে, এটা সত্য কথা। কিন্তু জামাত যেই জনপ্রিয়তাটা অর্জন করেছে এটা কিন্তু সস্তা জনপ্রিয়তা। আমি পূর্বের অনেকগুলো ভিডিওতে এটা বলেছিলাম, কিন্তু অনেকে আমাকে নানা রকম তির্যক ভাষায় গালমন্দ করেছেন। কিন্তু বাস্তব সত্য হচ্ছে জামাত যে জনপ্রিয়তাটা অর্জন করেছে এটা কেন আমি বলছি সস্তা জনপ্রিয়তা, প্রথমে সেটা একটু বিশ্লেষণ করি। বাংলাদেশের রাজনীতিতে এখন পর্যন্ত আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা দল শেষ কথা। যারা মনে করেন আওয়ামী লীগের জনপ্রিয়তা একেবারে শেষ, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 5ই আগস্টের আগে আওয়ামী লীগের জনপ্রিয়তা ব্যাপক হারে কমেছিল, এটা সত্য কথা। কিন্তু 5ই আগস্টের পর বিভিন্ন কর্মকাণ্ডে আওয়ামী লীগের জনপ্রিয়তা আমি এখন যেটা মনে করি সেটা বললাম না, কিন্তু 35%-এর নিচে আওয়ামী লীগের জনপ্রিয়তা আপনি কল্পনাও করতে পারবেন না, মানে এটা নিশ্চিত থাকবে। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। মানে আওয়ামী লীগ বলেন এবং বিএনপি বলেন, এই দুইটা দলের জনপ্রিয়তা 35%-এর নিচে কখনো নামেনি। এখন আপনি সর্বশেষ তাদের যে জনপ্রিয়তা এটা একটু হিসাব করে জামাতের রাজনীতির ভবিষ্যৎটা একটু অ্যানালাইসিস করি। জামাত 5ই আগস্টের পর যে জনপ্রিয়তাটা পেয়েছে এটা কাদের জনপ্রিয়তা পেয়েছে? দুইটা জায়গা থেকে। একটা জায়গা হচ্ছে আওয়ামী লীগের একটা অংশ বা আওয়ামী লীগ সমর্থকদের একটা অংশ, যারা বিগত 5 আগস্টের পর ব্যাপকভাবে বিএনপির নেতাকর্মীদের থেকে নির্যাতনের শিকার হয়েছে, এই লোকগুলো বাধ্য হয়ে জামাতকে সমর্থন করছে বা জামাতকে সমর্থন করবে। কারণ তারা মনে করবে জামাত ক্ষমতায় আসলে, অন্তত বিএনপি ক্ষমতায় আসলে তারা যেরকম চাপে পড়বে নির্বাচনের পর, সেরকম চাপে পড়বে না। এছাড়া 5 আগস্টের পর আওয়ামী লীগের পোস্ট দাঁড়িয়ে যতগুলো নেতারা আছে, একটাও এখন পর্যন্ত ঘরে ঘুমাতে পারে না বা ঘরে ঘুমায়ও না, সবগুলো পালাতক অবস্থায় আছে, কেউ আত্মীয়ের বাসায়, কেউ এক এলাকা থেকে অন্য এলাকায়, বেশিরভাগ ক্ষেত্রে এটাই ছিল। তো সবগুলো মিলিয়ে জামাত এখান থেকে কিছুটা সিম্পেথি পেয়েছে বা একটা অংশ জামাতকে সমর্থন করছে, তাও স্বার্থের জন্য। আবার অন্যদিকে বিএনপির বিরুদ্ধে ব্যাপকভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলোর অভিযোগ ছিল, জামাতের বিরুদ্ধে নেই। আর অন্য যে জনপ্রিয়তাটা জামাত সবচাইতে বেশি অর্জন করেছে সেটা হচ্ছে বিএনপি ভারতের পরামর্শে বা ভারতের সাথে লেয়াজু করে তারা আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে চায়। মানে বিএনপি এখন ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করছে। আর এই বয়ানটা কারা সামনে এনেছে? এই বয়ানটা সামনে এনেছে পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার, এই মাসুম মাহবুব ভাই, তারপর সাইফুর সাগর ভাই সহ যেসব বড় বড় ইউটিউবাররা রয়েছে, এইসব ইউটিউবাররা। এখন এইসব ইউটিউবারদেরকে যদি আপনি একটু চিন্তা করেন, এরা প্রকৃতপক্ষে কোন দলের সমর্থক? যে কয়জন ইউটিউবারের নাম বললাম সবগুলো কিন্তু সাচ্চা বিএনপি সমর্থক, কিন্তু তারা বিএনপির কেন বিরোধিতা করছে এবং বিএনপির বিরুদ্ধে এই যে বয়ানটা তৈরি করেছে, এই বয়ানটা কেন তৈরি করেছে সেটা হচ্ছে বিএনপির মধ্যে বামপন্থী মনা এবং বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি নেতাদের মধ্যে যারা আওয়ামী লীগের সাথে গোপনে আতাত করে চলতো এবং বিএনপির হাইকমান্ডের মধ্যে যারা আওয়ামী লীগের সাথে আতাত করে চলতো এবং বিএনপির মধ্যে ভারতপন্থী যারা রয়েছে, এই লোকগুলোকে 5 আগস্টের পর বিএনপি নেতৃত্বে আনার কারণে এই লোকগুলো বিএনপি থেকে অনেকটাই আলাদা হয়ে গেছে। আর তাদের বয়ানের প্রেক্ষিতে জামাত কিন্তু ভারতের এগেনিস্ট দল বা ভারত বিরোধী দল হিসেবে বিএনপির মূল তারা জামাতের প্রতি ঝুঁকে গিয়েছে। কারণ বিএনপি এবং জামাতকে এই লোকগুলো সারা জীবন একটা দল হিসেবে ভেবে নিয়েছে। এখন তারা যেহেতু মনে করছে বিএনপি এই ভারতের সাথে আতাত করছে এবং সেই বয়ানটা পিনাকি ইলিয়াসরা জোরালোভাবে সামনে আনতেছে, তাই তাদের বিকল্প অপশন জামাত। মানে জামাত তাদের মূল যেই সমর্থক এটা কিন্তু তৈরি করতে পারেনি। এটা বিএনপির ভুল রাজনীতি এবং বিএনপির ব্যর্থ রাজনীতি, বিএনপির ভুল রাজনৈতিক বয়ান এই বিএনপি সমর্থকদের একটা বড় অংশ জামাতের প্রতি ঝুঁকে গিয়েছে। এখন যেই যেই কারণগুলোর কারণে এই লোকগুলো এই বিএনপি থেকে সমর্থন উঠিয়ে জামাতের প্রতি সমর্থন জানাচ্ছে। এই লোকগুলো যদি দেখে যে বিএনপির বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে এগুলো থেকে মোটামুটি তারা বেরিয়ে এসেছে, তাহলে কি তারা শেষ পর্যন্ত জামাতকে সমর্থন করবে বলে মনে হয়? বাস্তবিক অর্থে জামাত যেই কৌশলে রাজনীতি করছে, আমি এই কৌশলগুলোর মারাত্মক বিরোধিতা করছি। হয়তো অনেকেই বলতে পারেন আপনি জামাত সমর্থক হয়ে কিভাবে জামাতের বিরুদ্ধে এই জাতীয় কথা বলেন। বাস্তব সত্য হচ্ছে আমি জামাতকে যে রাজনৈতিক দল হিসেবে চিন্তা করেছিলাম, বাস্তবিক অর্থে আমি 5ই আগস্টের পর সেই জামাতকে উপস্থিত দেখিনি। আমি জামাতকে দেখেছি ভিন্ন এক রাজনৈতিক দল হিসেবে, মানে কৌশলী দল হিসেবে। কিন্তু কৌশল করে আপনি সব জায়গায় রাজনীতি হয় না এবং স্থায়ী রাজনীতিও হয় না। বিএনপি এবং আওয়ামী লীগ যেভাবে তাদের নির্দিষ্ট একটা সমর্থক তৈরি করেছে, ঠিক এই সমর্থকরা শুধুমাত্র একটা কারণে এই দলগুলোকে সমর্থন করে না। যেমন বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কত ধরনের অভিযোগ রয়েছে, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুন, দর্শন লীগ, এই লীগ সেই লীগ, কত অভিযোগ। কিন্তু তারপরেও আওয়ামী লীগের সমর্থক কেন কমেনি? হয়তো অনেকেই বলবেন যে ভাই আওয়ামী লীগের সমর্থক নেই, জামাত সমর্থকরা, এটা বলতে পারেন। যদি সেটা আপনাদের মনে হয় যে জামাত সত্যিকার অর্থে বিশাল বড় দল হয়েছে, তাহলে তারা পেয়ার পদ্ধতি কেন চাইবে? একটু চিন্তা করেন। প্রত্যেকটা দল তারা নিজস্বভাবে কিছু জরিপ চালায়। জামাত যদি সত্যিকার অর্থে সেরকম দল হয়ে উঠতে পারত যে বিএনপি এবং আওয়ামী লীগের চাইতে বড় দল তারা হয়েছে বা তার চাইতে বেশি জনপ্রিয়তা তৈরি করতে পেরেছে, তাহলে তারা পেয়ার পদ্ধতিতে ইলেকশন চাইতো না। এছাড়া আপনারা অনেকেই বলতে পারেন ডাকসু জাকসুর নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে জামাত জনপ্রিয় বা শিবির অনেক জনপ্রিয় হয়েছে। বাস্তব সত্য হচ্ছে, একটু বিশ্লেষণ করবেন, এই যে ডাকসু এবং জাকসুতে ছাত্র শিবিরের যে প্যানেলগুলো ছিল, এই প্যানেলগুলো কি সবগুলো এক নিয়মে ভোট পেয়েছে? কিছু নেতা ভোট পেয়েছে ডাকসুতে 14,000, আরেক নেতা পেয়েছে 9,000, আরেক নেতা পেয়েছে 11,000, আরেক নেতা পেয়েছে আরও কম। আবার জাকসুতে কিছু 3,000-এর উপরে, কিছু 2,500, কিছু 2,000, কিছু 1,500, কিন্তু জিতেছে। কিন্তু মোট ভোটারের কত পার্সেন্ট সেখানে একটু চিন্তা করবেন। এখন এই 5ই আগস্টের পর জামাত শিবিরের ব্যাপক জনপ্রিয়তা, ব্যাপক গণজাগরণ, এর মধ্যেও তারা কত পার্সেন্ট ভোট পেয়েছে, আপনি ভোটের পার্সেন্টেজটা হিসাব করবেন। এছাড়া এই ডাকসু, জাকসু, চাকসু, রাকসু যতগুলো বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হবে, এইসব নির্বাচনগুলোতে ছাত্র শিবির এগিয়ে গেলেও, অনেক জনপ্রিয়তা দেখলেও বাংলাদেশের সাধারণ মানুষের জনপ্রিয়তা আর তাদের মধ্যে মারাত্মক ডিফারেন্স রয়েছে। এর কারণ হচ্ছে এসব বিশ্ববিদ্যালয়ে যেসব ছেলেগুলো পড়ে এরা কিন্তু শিক্ষিত সমাজ।
এবং বাংলাদেশের উচ্চশিক্ষিত শ্রেণী বা লেখাপড়া করা অবস্থায় রয়েছে, এদের স্বার্থ খুব বেশি না, এদের স্বার্থ অনেক কম এবং তাদের চিন্তাধারার মধ্যে খুব কাছাকাছি জিনিস রয়েছে এবং তারা সঠিক বহু কিছু চিন্তা করতে পারে। কিন্তু বাংলাদেশের মূল যে ভোটার, যেই জনসমর্থন এবং দরিদ্র জনগোষ্ঠী সহ যেই সমর্থকটা রয়েছে, এদের বিভিন্ন মানুষের চাহিদা বিভিন্ন রকম এবং তাদের স্বার্থগুলো সব জায়গায় আলাদা আলাদা। তাই এই ব্যাপক একটা জায়গায় যে জনসমর্থনটা আপনি হিসাব করবেন, এটা এই বিশ্ববিদ্যালয়ের এই মেধাবী এবং শিক্ষিত সমাজের সাথে হিসাব করলে হবে না। এখন আপনি এই ছাত্র শিবিরের এই জনপ্রিয়তা দিয়ে আপনি বিএনপি আওয়ামী লীগের জনপ্রিয়তা বা জামাতের জনপ্রিয়তা হিসাব করলে হবে না। এটা হিসাব করলে বুঝতে পারবেন যে জামাতকে আপনারা যত বড় দল হয়েছে বলে মনে করেন, তত বড় দল হতে পারেনি। এটা হচ্ছে প্রকৃত সত্য কথা। এখন বলতে পারেন আপনি কেন জামাতের ভুল দেখতেছেন? জামাত তো অনেক জায়গায় প্রজ্ঞা দেখাচ্ছে। বাস্তবিক অর্থে জামাত তাদের যে মূল রাজনীতি, তারা যেহেতু ইসলামিক দল, এই ইসলামিক দল হিসেবে তাদের যে রাজনীতি করা উচিত ছিল সেটা করতে পারেনি। যেমন কিছু উদাহরণ দিই, জামাতের পক্ষে সবচাইতে বড় বয়ানটা হচ্ছে তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলোর মধ্যে যায় না। এখন তারা কেন যায় না? বা জামাত কোনো দুর্নীতির সাথে যুক্ত হয় না, কেন হয় না? তারা হয় না এই জন্য তারা নিজস্ব একটা কর্মী বাহিনী তৈরি করেছে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে এই দলের ফান্ডের জন্য তারা টাকা উত্তোলন করে মাসিক একটা ইয়ানতের নামে। এখন এই ইয়ানতটা কিভাবে উঠাই? এই ইয়ানতটা উঠাই আপনারা, এটা ইসলামিক দল, এই দলকে আল্লাহর ওয়াস্তে আপনারা দান করেন, এটা আখেরাতে পাবেন। এখন জামাতকে যারা ইয়ানত দেয় বা টাকা দেয়, তারা ইসলামিক দৃষ্টিতে আখেরাতে তারা সওয়াব পাবে এবং আখেরাতে তারা নাজাত পেতে পারে এই দানের উদ্দেশ্যে, এই উদ্দেশ্যে তারা টাকাটা দেয়। এখন এই টাকাটা যদি বিএনপি চায় বা আওয়ামী লীগ যদি চায়, তাদেরকে কি এই সাধারণ মানুষ প্রতি মাসে টাকা দিয়ে দিবে এবং টাকা দিয়ে তারা রাজনীতি করবে? কখনো করবে না। কারণ তারা কেন টাকা দেবে? এখন আওয়ামী লীগ এবং বিএনপি কিভাবে টাকাগুলো কালেকশন করে? যেমন আপনারা যেভাবে ব্যাখ্যা করেন, এই যে আগামী নির্বাচন হচ্ছে, এই বিএনপির মতো একটা দল যদি এই নির্বাচনটা পাড়ি দিতে হয়, কমপক্ষে 2 থেকে 2.5 হাজার কোটি টাকা তাদের খরচ হবে। এখন এই টাকাটা কোথা থেকে আসবে? এই টাকাটা তাদেরকে বিভিন্ন ব্যবসায়ীরা ডোনেশন করবে। কেন করবে? তারা এই জন্য করবে, যখন বিএনপি ক্ষমতায় আসবে তখন তারা ব্যবসায়িক সুবিধাগুলো নেবে এবং এই টাকাগুলো উঠিয়ে নেবে।
এটা হচ্ছে বিএনপির ফান্ড কালেকশন বা আওয়ামী লীগের ফান্ড কালেকশন। আবার এই টাকাটা জাতীয় পার্টিকে দিবে না ব্যবসায়ীরা। জাতীয় পার্টি যদিও আওয়ামী লীগ বিএনপির মতো সেরকম দল, কিন্তু তাদেরকে দেবে না, কারণ এই ব্যবসায়ীরা জানে জাতীয় পার্টি ক্ষমতায় আসবে না, আসবে কে, হয় আওয়ামী লীগ না হয় বিএনপি। তখন কিন্তু এই টাকার বস্তাগুলো এই ব্যবসায়ীরা ইনভেস্ট করবে যারা ক্ষমতায় যেতে পারবে। এমন অনেক ব্যবসায়ী আছে যারা বিএনপিকেও দেয়, আওয়ামী লীগকেও দেয়, যেটা ক্ষমতায় আসে, তাদের যাতে ব্যবসার পলিসি ঠিক থাকে। এটাই হচ্ছে মূল বাস্তবতা এবং এভাবেই হয়। এখন জামাতের যদি সেই অপশনটা না থাকতো যে আখেরাতে সওয়াব পাবেন, এই অপশনটা যদি তাদের না থাকতো তাহলে কি জামাতকে মানুষ টাকা দিত? আর যদি সেই টাকা যদি না দিত তাহলে তারা এই যে সংগঠন পরিচালনা করছে, এই সংগঠনের ব্যয়টা কোথা থেকে পেত? অবশ্যই তাদেরকেও আওয়ামী লীগ বা বিএনপির মতো করতে হতো। কিন্তু জামাত আওয়ামী লীগ বিএনপির মতো সেরকম সুবিধা পেত না, কারণ এরকম সুবিধা পেতে হয় তাহলে তারা ক্ষমতার কাছাকাছি বা ক্ষমতায় যেতে পারবে সেরকম ইমেজ তৈরি করা লাগতো। যেমন জাতীয় পার্টি বা অন্যান্য ছোটোখাটো দলগুলো কি করে, নির্বাচনের আগে যখন জোটে যায় তখন এইসব বড় দলগুলো থেকে নির্দিষ্ট বড় অ্যামাউন্টের একটা টাকাও নেয় তাদের দলীয় ফান্ডের জন্য, অন্তত তাদের দলীয় খরচগুলো যাতে সারা বছর চালাতে পারে। এটা হচ্ছে রাজনীতির মূল বাস্তবতা এবং এটাই হচ্ছে সত্য কথা। এখন জামাত আল্লাহর ওয়াস্তে মানুষদের থেকে টাকা নেয় আখেরাতে পাওয়ার জন্য। এখন আখেরাতের চিন্তা করে সম্পূর্ণ আখেরাতে পাবে এরকম চিন্তাধারার মানুষ আপনি কত পার্সেন্ট তৈরি করতে পারবেন এবং সব কিছু আখেরাতে পাবে? এবং জামাত যেই কোয়ালিটিতে রাজনীতি করে এইসব কর্মীরা নিজেরাও জানে জামাত ক্ষমতায় আসলেও তাদের কি লাভ হবে, তারা তখনও এই ফান্ডকে টাকাই দিতে হবে, ক্ষমতায় আসলেও তারা দুনিয়াতে কোনো বেনিফিট পাবে না, আখেরাতের পাওয়ার প্রতিশ্রুতি দেয়। কিন্তু বাস্তব সত্য হচ্ছে জামাতকে যদি সত্যিকার অর্থে রাজনীতি করতে হয় তাহলে আগে মানুষকে দুনিয়ার স্বার্থও দেখাতে হবে, আখেরাতের স্বার্থও দেখাতে হবে। এখন আপনি শুধু আখেরাতের স্বার্থ দেখাবেন, দুনিয়ার স্বার্থ আপনি দেখাবেন না, সেটা কি হয়? কিন্তু সেই সুযোগ জামাতের ছিল, কিন্তু জামাত সেটা ব্যবহার করেছে শুধুমাত্র নির্দিষ্ট তাদের দলের জন্য, মানুষের জন্য কিছুই দেখাতে পারেনি। এখন একটু হিসাব করেন, এই জামাত বিএনপির দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে যে জনপ্রিয়তাটা অর্জন করেছে, এটা কেন অস্থায়ী? এটা এই জন্য অস্থায়ী। একটু চিন্তা করেন, লুৎফুজ্জামান বাবর শুধুমাত্র এই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেছে এবং লুৎফুজ্জামান বাবরের বডি ল্যাঙ্গুয়েজ, এবং তার চলাফেরা এটা প্রমাণ করতে চাইছে যে তারেক রহমান এই বামপন্থী নেতাদেরকে তার দলে দুর্বল করে দিচ্ছে এবং এই লুৎফুজ্জামান বাবরদের মতো ডানপন্থী নেতাদেরকে সামনের সারিতে নিয়ে আসতেছে। একটা লুৎফুজ্জামান বাবর শুধুমাত্র এই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখাটা করেছে এবং তার বডি ল্যাঙ্গুয়েজটা এমনভাবে দেখিয়েছে যে সত্যিকার অর্থে তিনি একজন নেতা এবং বিএনপির আগামী নির্বাচনের হাল ধরতে যাচ্ছে। শুধুমাত্র এই একটা বডি ল্যাঙ্গুয়েজ, একটু চিন্তা করেন যে বিএনপিকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে। মানে বিএনপি যে ভারতের খপ্পরে পড়ে আছে, এই বয়ানটা এই লুৎফুজ্জামান বাবরকে দিয়ে বিএনপি সম্পূর্ণরূপে উড়িয়ে দিতে পারবে। আর এটা যদি বিএনপি উড়িয়ে দেয়, এই যে বিএনপির বিরুদ্ধে যে বয়ানটা তৈরি করা হয়েছে, এই বয়ানটা কিন্তু শেষ যে তারা ভারত গেসা। আরেকটু চিন্তা করেন, বাংলাদেশে যারা বিএনপি সমর্থক, বিএনপিকে এখন ভারতের দালাল হিসেবে আখ্যায়িত করে যারা বিএনপি থেকে সরে যাচ্ছে, এই লোকগুলো প্রত্যেকে বিশ্বাস করে যে জিয়া পরিবার কখনো ভারতের দালালি করবে না। আর লুৎফুজ্জামান বাবরের মতো একজন লোককে সামনে এনে বা মাহমুদুর রহমানের মতো এইসব নেতাদেরকে যখন বিএনপির সামনের সারিতে নিয়ে আসবে এবং বিএনপি যখন তাদের পুরনো রাজনীতি শুরু করবে, সেই আওয়ামী বিরোধী যে শিবিরটা রয়েছে, যারা বিএনপিকে ভারত বিদ্বেষী দল মনে করে, ভারতের আগ্রাসন বিদ্বেষী দল মনে করে, আওয়ামী লীগকে ভারতের দালাল মনে করে, এই লোকগুলো আবার বিএনপির দিকে ঝুঁকে যাবে, আর আওয়ামী লীগেরগুলো সে আওয়ামী লীগের দিকে। তাহলে জামাত যে সস্তা জনপ্রিয়তা অর্জন করেছে, এটার ভ্যালুটা কোথায় থাকলো? এই যে যা কিছু করলো, এগুলো কোথায় যাবে? আর জামাত ভুলটা কোথায় করেছে? জামাত ভুলটা করেছে যে মানুষের স্বার্থ বা স্বার্থের জন্য যে দলটাকে সমর্থন করবে সেটা মানুষদেরকে দেখাতে ব্যর্থ হয়েছে এবং ব্যর্থতার পরিচয় দিয়েছে। বিগত সময়গুলোতে আমি যেই বক্তব্যগুলো দিয়ে এসেছি, ঠেলাওয়ালা, মুসিওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, দরিদ্র জনগোষ্ঠী, মধ্যবিত্ত দরিদ্র জনগোষ্ঠী, নিম্ন মধ্যবিত্ত দরিদ্র জনগোষ্ঠী, এই জাতীয় লোকদেরকে আমি দাওয়াত দেব এবং তাদের থেকে প্রতি মাসে 100 টাকা করে নিয়ে আমি দলের ফান্ডে দেব। কিন্তু তারা যদি বিপদে পড়ে বা তাদের প্রয়োজনে যদি সেই সংগঠনটা, মানে সংগঠন তার প্রয়োজনে তাদের থেকে অর্থ নিচ্ছে, কিন্তু তাদের যদি কখনো কোনো প্রয়োজন হয়, যদি সংগঠন তাদের পাশে দাঁড়াতে না পারে, তাহলে সেই সংগঠন মানুষ কেন করবে? কোন স্বার্থে করবে? কার স্বার্থে করবে? যে ব্যক্তির পকেটে টাকা নাই সে ব্যক্তি জানে পকেটে টাকা না থাকলে কি হয়। যার ঘরে ভাতের চাউল নেই সে জানে ঘরের ভাতের চাউল না থাকলে কি হয়, কোন পরিস্থিতিতে পড়তে হয়। এখন মানুষকে শুধু আপনি আখেরাতের স্বার্থ দেখিয়ে আপনি কোন রাজনীতি করতে চাইছেন এবং কোন রাজনীতির ভরসায় আপনি ক্ষমতার চিন্তা করতেছেন, এটা আমার বুঝে আসে না। আর এই কারণে আমি কট্টরভাবে জামাতের সমালোচনা করছি এবং আমি এটাও মনে করছি যে জামাত রাজনীতিতে যেই কারণে কখনো সফল হতে পারেনি, শুধুমাত্র এই একটা কারণ, কারণ হচ্ছে ইসলামিক দলগুলো সাধারণ মানুষকে এটা বোঝাতে ব্যর্থ হয়েছে, দেখাতে ব্যর্থ হয়েছে যে ইসলাম শুধুমাত্র আখেরাতের জন্য না, দুনিয়া এবং আখেরাত দুটার জন্যই ইসলাম। কিন্তু আমাদেরকে, আমাদের রাজনৈতিক দলগুলো, ইসলামিক দলগুলো আমাদেরকে শুধু ইসলামকে আখেরাতের জন্য দেখাচ্ছে, কিন্তু দুনিয়াতে ইসলাম কি কি উপকার করে সেটা দেখাতে ব্যর্থ হয়েছে। এবং ইসলাম যে দরিদ্র জনগোষ্ঠীর জন্য সবচাইতে কল্যাণকর আইন এবং ইসলামী সংগঠনগুলো দরিদ্র মানুষের সবচাইতে কল্যাণকর সংগঠনে যে পরিণত হবে সেটা দেখাতেও জামাত সহ ইসলামিক দলগুলো ব্যর্থ হয়েছে। আর এটাই হচ্ছে ইসলামিক দলগুলোর চরম ব্যর্থতা। আর সত্যিকার অর্থে যদি আগামী নির্বাচনের আগে এই তারেক রহমান যদি এই লুৎফুজ্জামান বাবরের মতো এই ছেলেটাকে সামনে রেখে, মাহমুদুর রহমানদের মতো এইসব লোকদেরকে সামনে রেখে বামপন্থীদেরকে ডিমোরালাইজ করে যদি তারা রাজনীতি করার চেষ্টা করে, এবং এই বিগত সময়ে আপনারা দেখেছেন, এমনকি আপনারা এটাও শুনেছেন যে বিএনপি আর আওয়ামী লীগকে ঠেকাবে না। এখন আওয়ামী লীগ আওয়ামী লীগ খেলা করে যে জনপ্রিয়তাটা অর্জন করার চেষ্টা করেছে এবং আওয়ামী লীগের সমর্থকরা জামাতের প্রতি নিয়ে যাবে সেরকম চিন্তা যেটা করেছে, সেটাও কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হবে। আওয়ামী লীগকে না ঠেকায় বা না ঠেকানোর চেষ্টা করে স্বাভাবিক রাজনীতি করতে দেয়, তাহলে সেই আগের অবস্থানে চলে আসবে। বিএনপি এখন যে কৌশলে এগোচ্ছে, আপনি দেখবেন যে জামাত এতদিন পর্যন্ত রাজনীতিতে যে ড্রাইভিং সিটে ছিল সেটা কতটা দুর্বল হয়, এবং যেই পিনাকি ইলিয়াস সহ যেসব বিএনপির এই বড় বড় ইউটিউবাররা জামাতের পক্ষে কাজ করেছে, তাদের বয়ানগুলো জামাতের পক্ষে গিয়েছে, ঠিক এই লোকগুলোর বক্তব্যগুলো এখন বিএনপির পক্ষে চলে যাবে এবং বিএনপির বিরুদ্ধে জামাতের বয়ানগুলো এরাই নষ্ট করে দিবে। এটাই হচ্ছে রাজনীতির মূল বাস্তবতা। সম্মানিত দর্শক, আশা করছি আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।